বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাহমাতিল লিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি আজমাইন। আম্মা বা'দ। গত দর্সে আমরা কোরআনে কারীমের মৌলিক কিছু কথা জানতে পেরেছি। আজকের দর্সে আমরা কোরআনে কারীমের হকসমূহ জানব ইনশাআল্লাহ। কোরআনে কারীমের মৌলিক তিনটি হক রয়েছে। নাম্বার ১, কোরআনে কারীম সহিশুদ্ধভাবে তেলাওয়াত করা। নাম্বার ২, কোরআনে কারীমকে বোঝা। নাম্বার ৩, কোরআনে কারীমের উপর আমল করা। নাম্বার ১, কোরআনে কারীমকে সহিশুদ্ধভাবে তেলাওয়াত করা। এ ব্যাপারে আল্লাহ বলেন, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তোমরা কোরআনে কারীমকে অত্যন্ত তারতিলের সাথে পড়ো। এজন্য কোরআনে কারীম তারতিলের সাথে সুন্দর আওয়াজে আদবের দিকে লক্ষ্য রেখে তেলাওয়াত করা উচিত। তেলাওয়াতের কিছু আদব। নাম্বার ১, তেলাওয়াতের জন্য উযু করা মুস্তাহাব এবং কোরআনে কারীম স্পর্শ করার জন্য উযু করা জরুরি। নাম্বার ২, কোরআনে কারীমের আজমতে মিসওয়াক করা। নাম্বার ৩, পবিত্র ও পরিষ্কার জায়গায় বসে তেলাওয়াত করা। নাম্বার ৪, তাআউয অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করা কোরআন কারীম তেলাওয়াতের শুরুতে। নাম্বার ৫, অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা। নাম্বার ৬, তারতিল ও তাজবিদের প্রতি লক্ষ্য রেখে তেলাওয়াত করা। নাম্বার ৭, সাধ্য অনুযায়ী সুন্দর সুরে ও সঠিক উচ্চারণ ভঙ্গি অবলম্বন করে তেলাওয়াত করা। নাম্বার ৮, কোরআনে কারীমে কান্নার জায়গায় কান্না করা, কান্না না আসলে কান্নার ভান করা। নাম্বার ৯, যথাসম্ভব অর্থ মর্মের দিকে খেয়াল করে তেলাওয়াত করা। নাম্বার ১০, এই চিন্তা করে তেলাওয়াত করা যেন আল্লাহ রাব্বুল ইজ্জত আমাকেই সম্বোধন করছেন। কোরআনে কারীমের দ্বিতীয় হক হলো কোরআনে কারীমকে বোঝা। আর কোরআনে কারীমকে বোঝার জন্য তিনটি শর্ত। নাম্বার ১, আরবি ভাষা জ্ঞান অর্জন করা এবং আরবি বাগধারার সাথে পরিপূর্ণ পরিচিত হওয়া। যেমন সহিহ মুসলিমে বর্ণিত আছে, হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু বলেন যে যখন কোরআনে কারীমের এই আয়াত অবতীর্ণ হলো, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর, অর্থাৎ রমাদানে খানাপিনা করো যতক্ষণ না ভোরের সাদা রেখা কালো রেখা থেকে স্পষ্ট রূপে আলাদা হয়। তখন আমি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমীপে আরজ করলাম যে আমি দিন ও রাতের মধ্যে পার্থক্য করার জন্য আমার বালিশের নিচে একটি সাদা ও একটি কালো রশি রেখে দিয়েছি।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বালিশ তো দেখি অনেক লম্বা চওড়া, তার মধ্যে পূর্ব আকাশ পুরোটাই ঢুকে গেছে, অর্থাৎ তুমি বিষয়টি বুঝো নাই। কালো এবং সাদা দ্বারা উদ্দেশ্য হলো রাতের অন্ধকার এবং দিনের শুভ্রতা। এর দ্বারা আমরা বুঝতে পারলাম যে কোরআনে কারীমের আয়াতের তর্জমা ভাষা জ্ঞান দিয়ে চলে না, এর ব্যবহারও বুঝতে হয়, বাগধারাও জানতে হয়। যেমনটা ওই সাহাবী প্রথম বুঝে নাই, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন তখন স্পষ্টভাবে সে বুঝতে পেরেছে। নাম্বার 2, কোরআনে কারীমের আয়াতের শানে নজুল সম্পর্কে জানা, প্রেক্ষাপট সম্পর্কে জানা, যা সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মাধ্যমে আমরা জানতে পারি। হযরত আসলাম আবি ইমরান বলেন যে আমরা মদিনা থেকে কুস্তুনতুনিয়া হামলা করার জন্য রওনা হলাম। আমাদের বাহিনীর আমির ছিলেন হযরত আব্দুর রহমান বিন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। যুদ্ধের সময় রোম বাহিনী নিজেদের শহরের দেয়াল ঘেঁষে লুকিয়েছিল। মুসলমানদের মধ্য থেকে এক মুজাহিদ একাই দুশমনের উপর হামলে পড়ল। এটা দেখে লোকেরা বলতে লাগলো, এই ব্যক্তি নিজেকে নিজে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে, অথচ কোরআনে কারীমে আল্লাহ বলেছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেকে নিজে ধ্বংসের মাঝে ঠেলে দিও না। এই কথা শুনে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আরে এই আয়াত তো আমাদের আনসারদের জন্য ওই সময় নাযিল হয়েছিল যখন আল্লাহ রাব্বুল ইজ্জত তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করেছিলেন এবং ইসলামকে বিজয় দান করেছিলেন। তখন আমরা বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, এখন কিছুদিনের জন্য আমরা ঘর বাড়ি ক্ষেত খামার এগুলা দেখভাল করি। তখন আল্লাহ এই কথা বোঝানোর জন্য নাজিল করেছেন তোমরা জিহাদকে ছেড়ে ঘর বাড়ি ঠিক করবা, এর অর্থ হলো নিজেকে নিজে ধ্বংসের মধ্যে ঠেলে দেওয়া। তাহলে এই আয়াতের প্রেক্ষাপট যদি না বোঝা হয়, না জানা হয়, তাহলে আমরা কোরআনের আসল মর্ম বুঝতে পারবো না। এজন্য বোঝার জন্য কোরআনের আয়াতের প্রেক্ষাপট কি, শানে নজুল কি, তা আমাদের জানা জরুরি। নাম্বার 3, আল্লাহ রাব্বুল ইজ্জতের মানসা বোঝা, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানা যায়। বুখারীর মধ্যে আসছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন এই আয়াত নাযিল হলো, যার অর্থ হলো যারা ঈমান আনলো এবং সে ঈমানকে জুলুমের সাথে মিশায় না। তখন আমরা বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যে এমন কি আছে যে গুনাহ করে নিজের উপর জুলুম করে নেই? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বিষয়টা তোমরা যা ভাবছো তা নয়, বরং জুলুম দ্বারা এখানে উদ্দেশ্য হলো শিরিক। তোমরা হযরত লুকমান আলাইহিস সালামের কথা শোনো নাই যে তিনি স্বীয় সন্তানকে বলেছিলেন, হে আমার প্রিয় পুত্র, আল্লাহ রাব্বুল ইজ্জতের সাথে কাউকে শরীক করো না, কেননা ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক সবচেয়ে বড় জুলুম।
এজন্য কোরআনের আয়াতের দ্বারা আল্লাহর কি মানসা এটাও বুঝতে হবে, আর এটা বোঝার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বুঝিয়েছেন সেটাকে জানতে হবে। কোরআনে কারীমের হকসমূহের মধ্য থেকে তৃতীয় হক হলো কোরআনে কারীমের উপর আমল করা। আর কোরআনে কারীমের উপর আমল করা, শিখা এবং বুঝা, এর মাকসাদই হলো কোরআনে কারীমের উপর আমল করা। আর কোরআনে কারীমের উপর আমলের জন্য জরুরি হলো এমন একজন আলেম যিনি সহিহ আকীদা সম্পন্ন হবেন, যিনি শেখ তরিকতের সোহবত প্রাপ্ত হবেন, কলবি তাওয়াজ্জু প্রাপ্ত হবেন, এমন আলেমের সান্নিধ্যে থেকে কোরআনকে শিখা, কোরআনকে বোঝা, তার দ্বারা কি হবে? নিজের মধ্যে কোরআনে কারীমের উপর আমল করার এক জজবা তৈরি হবে। কেন? সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইনগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতের কারণে যা শুনতেন তার উপর আমল করতেন। ঠিক সেই ধারাবাহিকতায় সহিহ আকীদা সম্পন্ন আল্লাহ ওয়ালা আলেমের সোহবতে থেকে কেউ যদি কোরআনকে শিখে, কোরআনকে বোঝার মেহনত করে, তাহলে তার মধ্যেও কোরআনের উপর আমল করার এক জজবা তৈরি হবে, যা তাকে কোরআনে কারীমের উপর পরিপূর্ণ আমল করার জন্য সহায়ক হবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা কোরআনে কারীমকে শেখার জন্য, কোরআনে কারীমকে বোঝার জন্য এবং কোরআনে কারীমের উপর আমল করার জন্য সহিহ আকীদা সম্পন্ন আল্লাহ ওয়ালা আলেমের সান্নিধ্য থেকে কোরআনকে শিখব, কোরআনকে বুঝবো এবং কোরআনের উপর আমল করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলো বুঝার এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিজাহিন নবিয়িল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।